কালনা হাসপাতালে সন্তান প্রসব করার পর গৃহবধূর মৃত্যুর ঘটনায় চঞ্চল্য সরাল শনিবার দুপুরে কালনা মহকুমা হাসপাতালে সুপারকে কর্তব্যরত চিকিৎসকের গাফিলতির লিখিত অভিযোগ জানালেন রোগীর পরিবার পরিজনেরা জানা যায় মৃত ওই গৃহবধূর নাম অন্তরা বিশ্বাস তার বাড়ি বলাগর থানার অন্তর্গত সোমরা বাজার পশ্চিমপাড়া এলাকায় গতকাল রাতে প্রসব যন্ত্রণা নিয়ে কালনা হাসপাতালে ভর্তি হয় ওই গৃহবধূ একটি কন্যা সন্তান জন্ম দেওয়ার পর দীর্ঘক্ষণ ধরে তার রক্তক্ষরণ বন্ধ হচ্ছিল না বহুবার জানিয়েও কোনো ফল হয়নি বলে অভিযোগ মৃতের পরিবার পরিজনদের এরপরে আজ শনিবার ভোর রাতে কালনা হাসপাতালে চিকিৎসার অভাবে মারা যান ওই গৃহবধূ এরপরে কালনা হাসপাতালে উত্তেজনা ছড়ায় এরপরই এদিন শনিবার মৃতের পরিবার পরিজনেরা কালনা হাসপাতালের সুপারের কাছে লিখিত অভিযোগ জানায় কালনা হাসপাতাল সুপার পুরো বিষয়টি আভ্যন্তরীণ তদন্তের আশ্বাস দেন এবং দোষী প্রমাণ হলে উপযুক্ত শাস্তি দেওয়া হবে বলেও জানান

গতকাল রাত্রের নটার সময় এখানে আমরা কানলা সদর হসপিটালে এখানে অ্যাডমিশন করি আর বাচ্চা হসপিটাল মহকুমা তা রাত্রি নটার সময় ভর্তি করার পর ঘন্টা তার যে জল টল ভাঙা ব্লিডিং ব্লিডিং এগুলো হয়েছে রাত্রে একটার সময় ডেলিভারি হয় তার একটা কন্যা সে জন্ম নেয় বাচ্চাটার অবস্থা ভালো ছিল না তাকে আইসিউতে এসএনসি বা আইসিউতে দেওয়া হয়েছিল তারপরে একটা থেকে তিনটে পর্যন্ত টানা দু ঘন্টা মায়ের ব্লিডিং হয়েছে এবং চারটে পর্যন্ত ব্লিডিং হয়েছে কিন্তু ডাক্তারবাবু বা হসপিটাল কর্তৃপক্ষ কোন ব্যবস্থা নেয়নি অবশেষে বাচ্চাটা মা মারা যায় আপনাদের কি অভিযোগ আমাদের অভিযোগ বলতে দেখুন অভিযোগ এই আজকে সরকারি হসপিটালে মানুষ পরিষেবা নিতে আসছে কি বাঁচার জন্য যাদের কাছে দু পয়সা নেই যারা নার্সিংহোমে যেতে পারছে না তারা কি এই হসপিটালে এসে চিকিৎসাটা যাতে ভালো পায় যাতে সুস্থ হয়ে রুগী বাড়ি যায় বা যে মা ন মাস তার সন্তানকে পেটের মধ্যে লালন পালন করলো সে মা চাইলো কি যে আমি আমার সন্তানের মুখে হাসিটা দেখবো সে মুখ সন্তানকে তো দেখা তো দূরের কথা তাকেই আমরা কেউ দেখতে পেলাম না তা আগামী দিনে যেন এই হসপিটালে এই ব্যবস্থা এরকম যেন ঘটনা না ঘটে এবং চিকিৎসা ব্যবস্থা যাতে আরো উন্নতি হয় হসপিটাল কর্তৃপক্ষ কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি সমস্ত কিছু অভিযোগ সুপারতে করেছি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন জানাচ্ছি আপনি একটু হসপিটালগুলোর দিক থেকে একটু নজর দিন যাতে এইভাবে প্রস্তুতি মৃত্যু আর না ঘটে কোন ডাক্তারের বলছেন চোদ্দতম এই হসপিটালে চোদ্দতম প্রসূতি মৃত্যু এক মাসে নাকি পখানা মারা গেছে আজকে একটা মা অবস্থা এত সংকটজনক ভেন্টিলেশন আজকে গেছে তো এই পরিস্থিতি এই মানে ডাক্তাররা হসপিটালে চিকিৎসা বন্ধ করে দিয়ে চারিদিকে বেসরকারি নার্সিংহোম আছে সেখানে গিয়ে রমরমা ব্যবসা করছেন আর হসপিটালে হসপিটালে রুগী কাতরাচ্ছে ডাক্তারকে ফোন করেও আনার কোনো ব্যবস্থা নেই তিনটের সময় যখন রুগীর অবস্থা খারাপ ডাক্তারকে ফোন করে আনতে হচ্ছে ডাক্তার আসছে না রোগী মারা যাচ্ছে এই তো পরিস্থিতি আসতে রাত্রির একটা থেকে ভোর চারটে পর্যন্ত ক্রমাগত ব্লিডিং হলো তাহলে তার প্রিকশনটা কি হলো রোগী কেন মারা গেল তাহলে এখানে ডাক্তার এক্সপার্টটা বসে আছেন রাত্রির একটা থেকে সন্তান প্রসব হচ্ছে ভোর চারটের সময় নাকি পুরো এই টানা তিন ঘন্টা ব্লিডিং হচ্ছে যে রোগী মারা যাচ্ছে তাহলে ডাক্তাররা করছে কি তারা যদি না পারে তাহলে তারা এখান থেকে ট্রান্সফার করে দিক কিন্তু রোগীটাকে রেখে কোন প্রিকশন নিল না তিন ঘন্টা ব্লিডিং হয়ে গেল তার তো এবার তার তো নিশ্চয়ই কোনো পদ্ধতি আছে যে ব্লিডিং কে আটকানোর তাহলে তিন ঘন্টা হয়ে গেল ডাক্তাররা কোনো কিছু করতেই পারলো না কোন ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ আপনাদের সম্ভবত আমাদের সুপার সার্জার বললেন সেই সময় ডিউটি ছিলেন ডক্টর পিকে দাস তার আন্ডারেই ভর্তি হয়েছেন তার আন্ডারেই বাচ্চা প্রসব হয়েছে এবং তিনি থাকাকালীন আমাদের যে বাচ্চা বোন এই 2 বছর তিনি এক্সপায়ার না তিন চারটে কি নাম আপনার আমার নাম বংশী কোলে বাচ্চাটির অবস্থাও খারাপ ওরা অভিযোগ তুলছে যে চিকিৎসকের গাফলতি আপনার কাছে একটা অভিযোগ জমা করেছে। কি বলবেন এই অভিযোগ জমা পড়েছে আমরা উনি মঙ্গলবার

এবং যে কটা মা মারা গেছে প্রত্যেকটার আমরা ডেথ রিভিউ হয় রিভিউ করে কোথাও কোনো ঘাটতি বা ঘাটতি থাকলে তার আপনার যতটুকু অ্যাকশন টেকিং করবো এক্ষেত্রেও সেটা করা অবশ্যই করা